আমলাতন্ত্রের যদি বড় ধরনের পরিবর্তন সংস্কার না হয় তাহলে কিন্তু আপনার যেই কাঙ্ক্ষিত সংস্কার বা পরিবর্তন তার কিছুই হবে না। আমরা এই বিগত ষোলো বছরের স্বৈরশাসন, ফেসিবাদী শাসনের জন্য আমরা শাসক দল এবং তাদের সহযোগী যারা ছিল অন্যান্য দল, তাদেরকে দায়ী করছি। তারা পালিয়ে আছেন, তাদেরকে ধরা হচ্ছে, তাদের বিচার করা হবে এবং শাস্তি যাতে যথাযথ হয় এটা প্রতিটি মানুষের কামনা। কিন্তু ওই কাজ তারা রাজনৈতিক শক্তি হিসেবে করেছে, তারা শাসন ক্ষমতায় ছিল, তারা নেতৃত্বে ছিল, কাদের দিয়ে কাজগুলো করেছে, কাদের কারণে করতে পেরেছে, তার মধ্যে আমলাতন্ত্র, আমাদের আমলারা একটা বড় জায়গা, আমাদের বিচার বিভাগ, মানে অন্যায় করেও বিচার বিভাগের উপরে বা আদালতের ঘাড়ে বন্দুক রেখে সব কিছুকে জায়েজ করার চেষ্টা করা, আদালতকে দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষ বা যা যাদেরই অপছন্দ হয়েছে তাদেরকে হেনস্থা করা, নির্যাতন করা, হয়রানি করা।
হুম
আর পুলিশ বাহিনী দিয়ে তো ডাইরেক্ট অ্যাকশন, র্যাবকে দিয়ে direct action, D G F I, N S I, S B, D B, C I D এদেরকে দিয়ে গোপনে এবং প্রকাশ্যে নানা রকমের ব্যবস্থা।
হুম
ফলে যেসব শক্তি
একটু থামাই, সাংবাদিক বলে গণমাধ্যমের কথাটা বললেন না।
না, গণমাধ্যমের যেই অপরাধ আর রাষ্ট্রের যারা অংশ তাদের অপরাধ এক না, কিন্তু গণমাধ্যমের যেই অংশ এই সরকারের তাবেদারি করেছে, তাবেদারি করে তারা অন্যায় অবৈধ সুবিধা নিয়েছে, নিশ্চয়ই তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত। কিন্তু একজন গণমাধ্যম কর্মী সে সরকারের সাথে মহরম দহরম করে অন্যায় সুবিধা নিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, অঢেল সম্পদের মালিক হয়েছে, প্রভাব বিস্তার করেছে, নানান রকমের ধান্দাবাজি করেছে, এ সবগুলি তো অপরাধের মধ্যে পড়ে। আপনি তার সেই অপরাধের বিচার করেন, আপনি তার বিরুদ্ধে খুনের মামলা দিচ্ছেন। তার মানে খুনের মামলা যদি ন্যায় বিচার হয়, সঠিক বিচার হয়, সঠিক তদন্ত হয়, খুনের মামলা হয়তো টিকবে না। কিন্তু তিনি যে অন্যায়টা করেছেন, দুর্নীতিটা করেছেন, অপরাধ করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, সরকারের সাথে সম্পর্ক থাকার বিষয়টাকে কাজে লাগিয়েছেন তার অন্যায় কাজের জন্য, অবৈধ সম্পদ অর্জনের জন্য, প্রভাব বিস্তারের জন্য, সেইগুলো তো একেবারে আইনের দৃষ্টিতে স্পষ্ট অপরাধ। তাহলে ওগুলো ঢাকা পড়ে যাবে। আমি বলছি যে এদেরও বিচার হতে হবে, কিন্তু আমি বলছি যে ফ্যাসিবাদ যারা টিকে রেখেছিল আওয়ামী লীগের প্রত্যক্ষভাবে, আওয়ামী লীগ সরকারের অংশ হিসাবে, রাষ্ট্র ক্ষমতায় থেকে, সরকারের থেকে, সরকারের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে তাদের কি কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখেছি?
হুম প্রত্যক্ষভাবে,
হ্যাঁ, পুলিশ যেহেতু সরাসরি জনগণের মুখোমুখি ছিল, পুলিশের অপকর্মগুলোর শিকার হয়েছে আপামর জনতা, বিশেষ করে যারা বিরোধী রাজনৈতিক শক্তি ছিল। বিএনপি ষোলো বছর আঠারো বছর যে নির্যাতিত হয়েছে, একেবারে সরাসরি যদি বলেন সেটা হচ্ছে পুলিশ এবং র্যাব দিয়ে, তারপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে, তারপরে তো সরকারের প্রশাসন, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা সব কিছু তো আছেই। কিন্তু এই দুঃশাসনের যারা বড় অংশীদার আমলাতন্ত্র, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আমাদের বিচার বিভাগ। বিচার বিভাগের সবাই সে কাজ করেছেন তা না, মোটা দাগে ওই সরকারের অপকর্ম, অপকর্ম ঢাকা, অপকর্ম জায়েজ করা, অপকর্ম করা এবং বিরোধী পক্ষকে হয়রানি, নির্যাতন, মামলা মোকদ্দমা দিয়ে আপনার কি বলে নির্যাতন করা, এই কাজগুলো তো বিচার বিভাগের মাধ্যমে হয়েছে।
হুম
ফলে এই আমলাতন্ত্র, এই বিচার বিভাগ, এই গোয়েন্দা সংস্থা, এদের বিরুদ্ধে কি আমরা তেমন কোনো ব্যবস্থা নিতে দেখছি? প্রশাসনের কথায় আসি, আমাদের আমলাতন্ত্র খুব শক্তিশালী। সেই ব্রিটিশ আমলের আমলাতন্ত্র আমরা পুষছি এবং ব্রিটিশদের আমলাতন্ত্রের উদ্দেশ্য ছিল জনগণকে শাসন করা, শোষণ করা, নির্যাতন করা ইত্যাদি। তো সেই ব্যবস্থা আমরা রেখেছি, তিপ্পান্ন বছরে বদল হয় নাই। আমলাতন্ত্রের বদল হওয়া সবার আগে দরকার। এই যে এত বড় অভ্যুত্থান হয়ে গেল, তারপরে যারা ক্ষমতায় আসলো তারা তো এই আমলাতন্ত্রের হাতেই বন্দী, তাদের কথা অনুযায়ী কাজ করছেন, তাদের বুদ্ধি অনুযায়ী চলছেন, তাদের ঘাড়ে ভর করেই তাদেরকে টিকে থাকতে হচ্ছে।
হুম হুম এই এই অভ্যুত্থানের কিছুদিন আগ পর্যন্ত মূল আলোচ্য বিষয় ছিল যে কারা বেশি শক্তিশালী, রাজনীতিবিদরা নাকি আমলারা।
এই জায়গাটায়
এই নিয়েও কিন্তু আমরা, হ্যাঁ আমরা আলোচনা করেছি।
আমলারা সবচেয়ে বেশি শক্তিশালী এবং সেই শক্তির বলেই তারা টিকে ছিল, এত অপকর্ম করতে পেরেছিল। সেই আমলাদের মধ্যে আমরা কি দেখি, কাউকে এখান থেকে সেখানে, কাউকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, আবার নানান বাহানায় আগেও একই কাজ করেছেন এই আমলাতন্ত্রের অংশ হিসেবে, সেরকম সাবেকদেরকে এনে বসিয়ে দেওয়া হচ্ছে। এবং সারা জীবন আমলাতন্ত্রের সুবিধা পেয়েছেন বিভিন্ন সরকারের কাছ থেকে এবং বিভিন্ন সরকারের অন্যায় অপকর্ম টিকিয়ে রেখেছেন, তাদের সহযোগী হিসেবে ছিলেন, সেরকম সাবেক আমলাদের এনে বড় বড় পদে, সরকারের পদে এনে বসানো হচ্ছে। তার মানে হচ্ছে আমলাতন্ত্রের যদি বড় ধরনের পরিবর্তন সংস্কার না হয় তাহলে কিন্তু আপনার যেই কাঙ্ক্ষিত সংস্কার বা পরিবর্তন তার কিছুই হবে না।
হুম
সে জায়গায় আমরা কেন এই সব পরিবর্তন দেখছি না?
সিস্টেমও বদলাবে না,
সিস্টেমও বদলাবে না। এখানে কেন দিচ্ছে না? কারণ আমলাদেরকে সবাই ভয় পায়। রাজনৈতিক সরকারও আমলাদেরকে ভয় পেত, আবার রাজনৈতিক সরকার আমলাদেরকে ব্যবহার করত।
হুম
গত ষোলো বছর আমলাদেরকে যে পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বেতন বাড়িয়েছে ডাবল ট্রিপল, তাদের বাড়ি গাড়ি ফ্ল্যাট থেকে শুরু করে সব কিছু, তাদের কথায় সরকার উঠতো বসতো, তারা এই সুযোগে যা তা খুশি করত।
হুম
সেই যে বিশাল আমলাতন্ত্রের অপরাধ, তার কোনো সীমা পরিসীমা নাই।
হুম
সেই জায়গায় কিন্তু সরকার খুব একটা হাত দিচ্ছে না।
হুম
আমরা পুলিশ যেহেতু সরাসরি ছিল জনগণের সামনে, তারা মার খেয়েছে, তারা ফিরে এসেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
মারাও গেছে,
সাংবাদিকরা দালালি করেছে, পয়সা কামিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। সংস্কৃতি কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আমরা আরও বিভিন্ন ব্যবসায়ী ট্যাবসায়ী সব কিছু আমরা করছি, কিন্তু ওই জায়গাটা আমরা হাত দিচ্ছি না। এইটা যদি আপনি হাত না দেন, এখানে যদি বড় ধরনের পরিবর্তন সংস্কার না করেন, তাহলে আপনার এই পরিবর্তন সংস্কারের কোনো সুফল জনগণ পাবে না, একই অবস্থা চলতে থাকবে।
জনগণ পাবে কি।